মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। জোরে বল কথা ঠিক কিনা? সেদিন তো হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
প্রিয় বন্ধুরা, আপনারা রাগ করছেন, খুব সুন্দর অনেক ভালো লোক হয়েছে, কষ্ট করে যেন সোনারা কেমন যেন দেখা যাচ্ছে, একটু সুন্দর করে মৌচাকের মধ্যে একটু একটু সামনে আগাই দিয়ে একটু জিকিরকে সুন্দর করে আমাকে একটু আপনারা একটু পরিবেশ করে দেন। আলোচনা অবশ্যই করবো, আমার প্রধান বক্তা বড় ভাইজান আছে, উনিও আলোচনা করবে। যদি আপনারা একটু আমাকে সাহায্য না করেন মনে কষ্ট হবে। একটু জিকির দিয়ে একটু সামনে একটু ফ্ল্যাট করে সুন্দর করে বলছি লা ইলাহা, একটু ভালো করে বসা দেন ভাইরা, লা ইলাহা, সবাই লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ও নবীর আশিকেরা খুশি তারা মরণের ভয় করে না, কিন্তু মরে না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, রাগ হচ্ছেন আপনারা? অবশ্যই দিতে হবে, অবশ্যই আপনারা দোয়া দেন ইনশাআল্লাহ। রাজি। হাত উঠান তো দেখি কারা কারা দোয়া দিবেন। হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ইনশাআল্লাহ ভালোই আছে বন্ধুরা, খারাপ বগুড়ার ভাই বন্ধুরা খারাপ না, খুব ভালো। বগুড়ার লোকজন কি বাড়ি আমাদের ওখানে যাইতে তো সুন্দর করে কথা বলে। আর বগুড়ার আলুর যেই ট্রাক আমাদের বেড়া ওখানে যায়। হ্যাঁ, ধান বগুড়ার ভিতরে ধান হলে আমাদের খাদ্য মধ্যে চাউলই ঢোকে না। কথা ঠিক আছে না? চাউলই ঢোকে না। আল্লাহ এত বরকত দিয়েছে এই দেশে, এত নিয়ামত দিয়েছে। কেন? ওই বেটা চাউলের অবশ্যই অবদান আছে এই দেশে। জোরে কোন কথা ঠিক কিনা? আরো একটু অবদান প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, উনি আমার দয়াল নবী মায়া নবীর দেশে সুন্দর বাবলা গাছ লাগাইছে, সমস্ত হাজি এসে ওনার জন্য একটু হলেও দোয়া করে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরাও দোয়া করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ লাগানো যাতা কথা নয়। জোরে কোন। সবচেয়ে বিশাল একজন ব্যক্তি ছিল, বিশাল ব্যক্তি ছিল, কিন্তু একদিন আমি কারো মুখে শুনি নাই, ওনার দলের একটা লোকের মুখে শুনি নাই শহীদ শেখ মুজিবুর রহমান। আমার জীবনে কসম আল্লাহ বলছি, একটা নেতার মুখেও শুনি নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা শুনছেন কিনা তা জানি না। হ্যাঁ, শহীদ বলে নাই, বলছে একদিনে হুড়োহুড়ি পারাপারি ফেতনা জাতির পিতা। হ্যাঁ, রাগ করে না কিন্তু, ফেতনা কোন শব্দ আমরা এটা ব্যবহার করবো না, নিব না। জাতির পিতা, জাতির পিতা। মুসলমান একটা জাতি, হিন্দু একটা জাতি, খ্রিস্টান একটা জাতি, আরো কত প্রকার আছে, তখন তারা যার যার সেই সেই জাতি। কথা ঠিক আছে না? এই জাতির পিতা, হিন্দুদেরও পিতা, বৌদ্ধদেরও পিতা, খ্রিস্টানদেরও পিতা, মুসলমানদের পিতা, অমুকের পিতা, তমুকের পিতা। কথা ঠিক আছে না? রাষ্ট্রে আমরা বাঙালি জাতি, বাঙালি জাতির হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বিজাতি, মুসলমান, একজন ব্যক্তি সমস্ত ব্যক্তির পিতা হতে পারে? হতে পারে। মিল্লাত আবিকুম ইব্রাহিম। জোরে কোন সুবহানাল্লাহ। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানে দুনিয়ার জগতে ফিতনা হবে, মানুষ জোর করে হলেও পিতা হতে যাবে, কিন্তু না না, আল্লাহ তাবারক তাআলা কুরআন মাজিদের মধ্যে বলে দিয়েছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার। ও মুসলমানের সন্তানেরা, মুসলমান জাতির, মুসলিম অর্থ মুসলিম, মুসলমানদের আমরা এই আমাদের এই মুসলিম জাতির পিতা হলো আমার আল্লাহ তাবারক তাআলা বাজেট করে দিয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আর কি না জাতির পিতা শেখ মুজিবুর রহমান। দোয়া করে আল্লাহ ওনাকে কবর দেশে মাফ করে দিন। দেশের জন্য অনেক কিছু করছে তো নাকি কম? অনেক কিছু করছে বাবা। আসলে এই দেশে আমরা স্বাধীন পাইতাম না, কার কাছ থেকে স্বাধীন করছে সেটা বলে আল্লাহ রে। হ্যাঁ, নিজের ভাই ভাই ঘুষে ঘুষে দাঁত পাত ফাটা দাঁত পাত ভেঙে ফেলা দেয়, সে বিচার হয় না। আর এমন ভাবে দেশ উপহার দিচ্ছে, কুত্তার মতো কুকুরের যে দাম আছে, এই ভারত আমাদেরকে কুকুরের চাইতেও লক্ষ লক্ষ গুণ বেশি জঘন্য ভাবে। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? আরে জোরে বলুন কথা ঠিক কিনা? ভারত এই বাংলার জমিনের মুসলমানদেরকে কুত্তার চাইতেও লক্ষ গুণের চাইতে বেশি জঘন্য ভাবে, মানে যে শিয়ালের কাছ থেকে থাপা দিয়ে নিয়ে বাঘের কাছে দেওয়া, এইরকম উপকার হয়েছে আমাদের। জোরে বল কথা ঠিক কিনা? পাকিস্তান ছিল শিয়াল, আমাদেরকে ছিঁড়ে ফিরে খাইছে, ভালো বলতেছি না কিন্তু। এখন পাকিস্তানের শিয়ালের মুখ থেকে থাপাতে নিয়ে বাঘের কাছে যদি কেউ দেয়, ওটা কি ভালো হলো? এ কথা কোন ভালো হলো? যে আমাদের এই উপহার দিয়েছে পাকিস্তান ভালো তা নয়, পাকিস্তান ছিল শিয়াল, আমাদের আজকে বলছে কালকে মাইকে, আজকে ঠ্যাং, কালকে এটা এরকম খাইছে। ওখান থেকে ওনার মুখ থেকে কেড়ে নিয়ে বাঘের কাছে দিয়ে বাঘ মাইকে দিয়ে বাঘে এক হামলাতে একবারে পাঁজর পর্যন্ত শেষ করে দেয়। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? জাতির পিতা বলি আমরা শেখ মুজিবুর রহমান ওই পাকিস্তান শিয়ালের কাছ থেকে আমাদের এই বাংলার জমিনটাকে ভাগ করে নিয়ে কুত্তার টাইগারের মুখে আমাদের জমা দিয়ে গিয়েছে। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? আরো জোরে কন। আমার কান্না শুনে কিন্তু আপনাদের ভাব দেখে চলে যাই আমি। যাবো যাবো, আপনারা এরকম ভয় পাচ্ছেন মনে হয়। বগুড়ার বেটা সঙ্গে ভয় পাওয়ার কেউ সন্তান নয়। দুই একজন যদি ভয় পান মনে করবো ওটা পাক্কা মু নাকি মু পাক কেমন আছে? কোনো কথা নেই। আমার এই বাংলার জমিনে আসুক বিএনপি বাধা নেই, আসুক জামাত বাধা নেই, আমাদের এইটা ঐক্য থাকতে হবে। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। আম গাছের উপরে বাঁশঝাড় ঢোকে, বাঁশঝাড়ের উপরে জাম গাছ ঢোকে, তার উপরে বেতের ছা ঢোকে, তার উপরে পেঁচা টাকা কোনো আলাপ কথার কত কিছু ঢুকে মেরে দেয়, একদিন মারামারি বাজিয়ে বেরি করে না। জোরে কোন কথা ঠিক কিনা? এ বন্ধু, বাংলার জমিনে আল্লাহ তাবারক তাআলা নিয়ামত দান করেছে। আমার আসল মুসলমান, কিন্তু আমাদের একটা দাবি, আমাদের আম্মু জান, আমাদের আম্মু জান, আমাদের আম্মু জান, আমাদের আম্মু জান খালেদা জিয়া মুরব্বী মানুষ দোয়া করে আল্লাহ তাবারক তাআলা ওনার হাতে তসবিহ আল্লাহ উঠে গিয়া আর অনেক হাতে করে নির্বাচনে যেন না আসে, প্রয়োজন হলে আল্লাহ যদি কবুল করে বেটা সব আমেরিকা থেকে উড়ে এসে বাংলার জমিনে মুসলমানদের হাত ধরে কোরআনটা হাতে নিয়ে সংসদ চালাক, এটা আমাদের কোনো বাধা নেই। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? এই বাংলার জমিনে আমাদের আম্মু খালেদা জিয়া সাহেবকে আল্লাহ নেক হায়াতে তয়্যিবা দান করুক, শারীরিক সুস্থতা দান করুক। তসবিহ নিয়ে শুধু তসবিহ টিপে টিপা সন্তানের জন্য দোয়া করুক, আল্লাহ আমার সন্তানটাকে তুমি হযরত আলী, হযরত ওমর, হযরত উসমান, হযরত আবু বকরের মতো বানাবেন। চিৎকার করে বলুন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আবার জামাত যদি আসে মিলেমিশে আসে, বাধা নাই আমাদের, কিন্তু অবদান এটা করবেনই না। তার কারণে করবেন কেন? আপনি কেন করবেন, আমি কেন করব? তার কারণে এরা ঐক্য হয়ে সবচেয়ে কঠিন একটা কুকুরদেরকে হটিয়ে দিয়েছে। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? আরো জোরে বলুন কথা ঠিক কিনা? তাহলে অল্প একটু সময়ের মধ্যে কেন বিভ্রান্তি আমাদের ভিতরে আসবে? মিলেমিশে আমরা সকলে আন্দাজ দান্দার মাধ্যমের মতো মিলে এই জমিনটা কোরআনের রাজ প্রতিষ্ঠিত করে আমরা এই দেশে বসবাস করবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগের জায়গায় জনগণ আছে, সাধারণ পাবলিক আছে, তাদেরকে আমরা কোনো কষ্ট দেবো না। স্মরণ রাখবেন, আমরা স্মরণ রাখবো আওয়ামী লীগ যারা করেছে সাধারণ মানুষ, কারো ক্ষতি করে নাই, এর এমনি বোঝা যায় তারা দেশে আছে, জোরে কম। আর যারাই কুত্তার ছিল, জানোয়ারের মতো কাজ করেছে, তারা জানাইলে পলাইতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? কোথায় গেছে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় মরে গেলে কি হবে, এদের নাম গন্ধ এই বাংলা জমিনে কেউ উপস্থাপন করবে না, করবে না। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? কিন্তু সাধারণ যারা আওয়ামী লীগ করেছে, এখন যদি তারা ভালো হয়ে যায় না, দেশ চলে গেছে, ফাঁসির রায় কেবল একটা হয়েছে, কয়টা হয়েছে? একটাতে এইরকম কত হাজার যে ফাঁসি বাজেট হয়েছে। আল্লাহর কসম করে বলছি, এই বাংলার জমিনের ট্রাইব্যুনাল হিসাব করে মনে হয় শেষ করতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কোনটার ফাঁসি আপনি রায় করবেন? কোনটা বলেন, কত ফাঁসি আপনি শেষ করে দিবেন? রায় করবেন কোনটা আপনি ক্ষমা চাইবেন? বলেন, ক্ষমা চাওয়ার মতো কোনো যোগ্য নেই। আল্লাহ মাফ করুন। এই বাংলার জমিনে যারা আছে ওই দল করেছে, আল্লাহ তাদের হৃদায়ত দিয়ে খাঁটি ইমানদার মুমিন মুত্তাকি বানিয়ে আমাদের সঙ্গী বানাবেন। সকলেই পড়ি আমিন। একটু জিকির করি লা ইলাহা, প্রাণ খুলে লা ইলাহা, ও লা ইলাহা।